পশ্চিমবঙ্গ বাগদি সংস্কৃতি পর্ষদের আনুষ্ঠানিক উদ্বোধন হয় বৃহস্পতিবার। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার জেলা শাসকের কনফারেন্স হলে 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ বাগদি সম্প্রদায়ের মেধাবী ছাত্র ছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা শাসক আয়েশা রানী এ, জেলার তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ বিশিষ্ট জনেরা।
এরপরে চলে আসবেন বাঁকুড়া থেকে সূর্য। এরপর আমরা পশ্চিম বর্ধমান আমরা চলে আসুন একটু বীরভূম থেকে শিক্ষা কর্মাধ্যক্ষ জেলা পরিষদ শান্তনু উপস্থিত।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
আজকে মূলত কি উদ্বোধন করা হলো?
আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজে পিছিয়ে পড়া মানুষ বলে যাদের আমরা বলে থাকি, বাগদি, বাউরি কিংবা মুন্ডা, আদিবাসী, তাদের উন্নয়নের জন্যে, তাদের মান উন্নয়নের জন্যে, তাদের শিক্ষা, স্বাস্থ্য, তাদের এলাকাতে গ্রামীণ পথ, পানীয় জল, ড্রিঙ্কিং ওয়াটার, সব কিছু নিয়ে একটা মমতা ব্যানার্জির বড় ভাবনা। তা বাগদি উন্নয়ন ডেভেলপমেন্ট বোর্ড হয়েছে, চন্দনা মাঝি আমাদের এই বোর্ডের চেয়ারপারসন, অন্যান্য বোর্ডের মেম্বাররাও আছেন। আজকে এখানে একটা কর্মসূচি নিয়েছেন, ডিএম ম্যাডামের উদ্যোগই হয়েছে এবং আপনাদের উদ্যোগে, যে এই বাগদি সম্প্রদায়ের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে পাশ করেছে, যাদের রেজাল্ট 95%, 94 অ্যাবাভ সব পাঁচটি জেলার, তার মধ্যে বর্ধমান আছে, পশ্চিম বর্ধমান আছে, হুগলি আছে, বীরভূম আছে, বাঁকুড়া আছে, জেলার কৃতি ছাত্রদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। যারা ডাক্তারি পড়তে চায়, ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, তাদের বই, তাদের সব কিছুর সঙ্গে ল্যাপটপও দেওয়া হয়েছে। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, কর্মাধ্যক্ষ আছে নিত্যানন্দ ব্যানার্জি, সহসভাপতি গার্গী, আমাদের সেই সঙ্গে আমাদের শান্তনু কোনার শিক্ষার। সর্বোপরি সবচেয়ে আমাদের উপস্থিতি আজকে আরও গৌরব লাভ করেছে আমাদের এমপি ভাই আমার রয়েছেন এখানে শামিরুল ইসলাম। তিনি এসব বেল্টে কাজ করা খুব অভিজ্ঞ মানুষ, আমরা যতটাই ওকে চিনেছি, তিনিও এসেছেন। আমরা ওদের বলতে চাইছি যে মমতা ব্যানার্জি যখন আছে তখন বাগদি বলে নিজেদের হীনমন্যতায় ভোগবার কোনো কারণ নেই, আর তোমাদের উন্নয়ন সব কিছুর জন্য মমতা ব্যানার্জি আছে। কিন্তু একটা অভাব ছিল, এইখানে বসবার একটা জায়গা ছিল না। ডিএম ম্যাডামকে ধন্যবাদ, তিনি আয়েশা রানীকে, তিনি একটা তাদের এই বাগদি ডেভেলপমেন্ট বোর্ডের একটা বসবার জায়গা স্থায়ীভাবে করে দিলেন। এবং আপনারা জানেন এই বোর্ডের আওতার মধ্যেই বাগদি এলাকার উন্নয়ন বলতে যা বোঝায়, ঘর বোঝায়, কমিউনিটি হল বোঝায়, জল বোঝায়, রাস্তা বোঝায়, সব কিছু কিন্তু এই স্কিমের মধ্যে আছে। আর এখন তো পড়াশোনার কোনো অসুবিধে নেই, তার জন্যে লক্ষ্মী আমার স্টুডেন্টস ক্রেডিট কার্ড আছে, তার জন্য যারা মেয়ে আছে কন্যাশ্রী অ্যাডভান্টেজ পাবে, ছেলেরা আছে তা পাবে। তাছাড়াও বিভিন্ন কোচিং যেগুলো দেওয়া হয়, আমাদের বর্ধমান জেলাতে এসটি আদিবাসীদের জন্য কোচিং সেন্টার আছে। তাহলে এরা যদি কেউ WBCS হচ্ছে পড়ে, তারও কোচিংয়ের ভাবনা নিশ্চয়ই চেয়ারপারসন ভাববেন, আর সামিনুল ভাই আছেন, এরা ভাববেন, আমরা সবাই মিলে ভাববো। অতএব ওদের পড়াশোনার মান তো এখন বেড়েছে। আমাদের চেয়ারপারসন খানিকটাকে বলছেন যেখানে 1% ছিল সেখানে পড়াশোনার মান কিন্তু বেশ কয়েক পার্সেন্ট এগিয়ে গেছে। অতএব এরা যদি থাকে তাহলে আমরা তো চাই সেটা হোক সবার ক্ষেত্রে। এই তারই অফিসটা উদ্বোধন হলো, কার্য পরিচালনার জন্য একটা ঠিকানা তো দরকার, কোথায় যোগাযোগ করে কোন আজকে 15 জনকে দেওয়া, 3 জন করে ওরা পাঠিয়েছেন।
পাঁচটা জেলায় কতজনকে দেওয়া হলো?
আমাদের কর্মকর্তারা আছেন বোর্ডে, ওই বোর্ডের মেম্বার তারা সকলেই এসেছেন। তাদের একটা বর্ধমানটাও একটা ভালো জায়গা, তো এখানে একটা হলো অফিস হলো, একটা অফিস বলুন, মিটিং হল বলুন, যাই বলুন। তবে ডিএম ম্যাডাম গরমকালে একটা এসি লাগিয়ে দিন, সবই যখন করলেন বুঝতে পারলেন
এখান থেকে কি কি পরিষেবা দেওয়া হবে
ডেভেলপমেন্টের উদ্দেশ্যটা কি বুঝিয়ে বলেছি। অতএব ওই পরিষেবা পরিচালনার জন্য এই অফিস তৈরি করা হবে।
এখানে এলে সমস্যার সমাধান পাবে, তাই তো?
সমস্যা সমাধান, পরিষেবা দিতে গেলে একটা স্থায়ী ঠিকানা তো দরকার।
না না, আবেদন যদি কোনো কিছু আবেদন করতে হয় তাহলে এখানে আসবে তো?
আবেদন করার প্রসিডিউর আছে, নিয়ম আছে, বোর্ড সেগুলো বিবেচনা করবে। কিন্তু কোনো মানুষ যদি আরও বিস্তারিত জানতে চায়, কিংবা বোর্ডেরও তো আলোচনা সভা দরকার, তার একটা মিটিং হল বলুন, একটা কনফারেন্স রুম বলুন, এটা সব হলো আর কি। এইটা তারই উদ্বোধন হলো আর কি।
এই যে হীনমন্যতায় ভোগা কি কারণে? মানে আপনি বারবার বলছেন যে
আপনি বলেন না, আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন না, আপনিও তখন বাগদিপাড়া যাচ্ছি কেন বলবেন? এটাই হীনমন্যতা। আমি এই কথাটা বলতে শব্দটা শুনি, বললে বলে ওপাড়ার নাম আছে, কিন্তু যেন মনে বাগদি শব্দটা ওই বলার ক্ষেত্রে তখন কিন্তু আপনি নিজেও কিন্তু বলেন বাগদিপাড়া কেন হবে, আমিও যা ও তাই, সবাই সমান। মমতাদি সেইটাই বিশ্বাস করে, এইটুকু বলতে পারি।
তন্ত্র ও রত্ন সম্রাট অনির্বাণ শাস্ত্রী এখন আপনার শহরে। লিখিত কন্ট্রাক্টে কাজ করা হয়, কাজ না হলে মূল্য ফেরত। অনির্বাণ শাস্ত্রী বসছেন প্রতিদিন সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং রাত 8টা থেকে রাত 9টা পর্যন্ত। চেম্বার রানাঘাট, শান্তিপুর, বর্ধমান, কৃষ্ণনগর, তারাপীঠ। আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। যোগাযোগ নাম্বার 7432021464। আবারও জানিয়ে রাখি, 7432021464।